আমরা অনেক সময় অনেক বেশি লেখা টাইপ করতে হয়, এমনকি খুব দ্রুতভাবে টাইপ করতে হয়, টাইপটা করে আমাদের কাজটা করতে হয়, কিন্তু আমরা টাইপ করতে পারি না। টাইপ করতে পারলে আমরা খুব একটা দ্রুতভাবে টাইপ করতে পারি না। IT স্কিলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে টাইপ না জেনেও কোনো একটা লেখাকে আপনি টাইপে রূপান্তর করতে পারেন। সেটা হতে পারে বাংলা লেখা, সেটা হতে পারে ইংলিশ লেখা, সেটা হতে পারে বাংলা হাতের লেখা, সেটা হতে পারে ইংলিশ হাতের লেখা। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করি আমরা যে কিভাবে কোনো একটা লেখাকে আপনি টাইপে রূপান্তর করতে পারেন। প্রথমে আমরা কি করব, এখানে দেখেন গুগল ক্রোম একটা সফটওয়্যার আছে, ওটাতে আমরা ক্লিক করব। এখানে আমরা ডাবল ক্লিক করব। গুগল ক্রোম ছাড়া কিন্তু হবে না, আপনি অপেরা মিনি কিংবা যদি মজিলা ফায়ারফক্সে যদি দেন তাহলে কিন্তু হবে না। আমরা গুগল ক্রোমে যে যাইয়ে মানে কাজটা করতে হবে। দেখেন এখানে এই জায়গাতে আমরা লিখব www.gmail.com। gmail.com লেখার পর আমরা এখানে এন্টারে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এরকম একটা পেজে চলে আসব। আসার পর আমরা এখানে আমাদের ইমেল অ্যাড্রেসটা লিখব। আমি আমার ইমেল অ্যাড্রেসটা এখানে দিলাম, আপনারা আপনাদের ইমেল অ্যাড্রেসটা দিবেন। যদি ইমেল অ্যাড্রেস না থাকে তাহলে ইমেল অ্যাড্রেস খুলে নিতে হবে। তবে জিমেল ইমেল অ্যাড্রেস হলে ভালো হয়, অবশ্যই জিমেল ইমেল অ্যাড্রেসই লাগবে আপনাদের বলতে পারেন। আমরা জিমেল ইমেল অ্যাড্রেসে খুলে নিব। তারপর আমরা এখানে কী করব, নেক্সটে ক্লিক করব। তারপর আমরা এখানে আমাদের পাসওয়ার্ডটা দিব। আমি এখানে আমাদের পাসওয়ার্ড দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পর আমরা এখানে নেক্সটে ক্লিক করব। পাসওয়ার্ড দিয়ে নেক্সটে ক্লিক করার পর আমাদের ইমেল অ্যাড্রেসটা ওপেন হয়ে যাবে। তারপর দেখেন এই জায়গাটাতে দেখেন এখানে এই গুগল অ্যাপস লেখা আছে, দেখেন এই জায়গাটাতে আমরা এখানে ক্লিক করব। এই জায়গাটাতে কোনাতে একদম এখানে গুগল অ্যাপসের এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন গুগল ড্রাইভ নামের একটা সফটওয়্যার আছে, আমরা ওইটাতে ক্লিক করব। গুগল ড্রাইভে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এটা ওরকম একটা পেজ দেখাবে গুগল ড্রাইভে। দেখানোর পর আমরা এইখানে দেখেন নিউ একটা লেখা আছে, এই নিউ লেখাটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন আপলোড একটা ফাইল আছে, এই লেখা আছে, আমরা এখানে আপলোডের মধ্যে ক্লিক করব।
ক্লিক করার পর আমরা এখানে যেখানে আমাদের যে লেখাটা আছে ওইখানে আমরা চলে যাব। আমরা যে টাইপে আমাদের ইয়েটা রাখবো, ইমেজটা রাখবো, সেই টাইপে আমরা চলে আসবো। আপনি বলেন যে আমি ওই লেখাটা আমি কোথায় থেকে পাবো, এবং আমার তো এটা বইতে লেখা আছে, নয়তো কোথাও একটা লেখা আছে, আমি Computer কীভাবে আনবো? আপনি আপনার মোবাইল থেকে ছবি উঠাই ইমেলের মাধ্যমে, নয়তো আপনি ফেসবুকে কারোর পাঠাই, ওইখান থেকে আপনি সেন্ড আইটেম থেকে আপনি লেখাটা নিয়ে নিতে পারেন। মনে করেন আমরা এই লেখাটা আমাদের বইতে আসিল, আমরা কি করছি এখানে ছবি উঠাই এটা আমাদের যে কোনোভাবে আমরা এখানে Computer মোবাইলে ঢুকাইলাম, মানে যে সরি কম্পিউটারে ঢুকাইলাম। ঢুকানোর পরে আমরা দেখেন এখানে এখন ক্লিক সিলেক্ট করবো, এটা সিলেক্ট করে আমরা এখানে ওপেনে ক্লিক করব। এখানে এখন ওপেনে ক্লিক করার পর আমাদের এটা এখানে অ্যাটাচ হয়ে যেতেছে, দেখছেন এখানে অ্যাটাচ হচ্ছে আমাদের এটা, এখানে অ্যাটাচ হয়ে এখানে চলে এসেছে আমাদের এটা। আসার পর আমরা এখানে কি করবো, এটারে মাউসের রাইট বাটনে ক্লিক করব। ক্লিক করে আমরা দেখেন ওপেন উইথ একটা লেখা আছে, এখানে ওপেন উইথ গুগল ডক্সে ক্লিক করব। দেখছেন আমাদের লেখাটা কিন্তু হয়ে যাচ্ছে এখন। দেখেন এখানে আমাদের লেখাটা কিন্তু টাইপে রূপান্তর হয়ে গেছে। দেখেন এটা হচ্ছে এই লেখাটা, এটা হচ্ছে এই লেখাটা। দেখেন এখানে টাইম is money, দেখেন টাইম is মানি, এখানে এই লেখাটা এখানে আমরা একটু জুম করে নিই। এই দেখেন এই লেখাটা হয়ে গেছে আমাদের এখানে। আমাদের আর টাইপ করা লাগবে না। এখন আমরা এই লেখাটার এখান থেকে কপি করে নিয়ে যাব। কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, আর নইলে আমরা এখানে সিলেক্ট করে কপি করতে পারি যে কোনোভাবে। লেখাটা কপি করার পরে আমরা যে কোনো জায়গাতে নিয়ে যেতে পারি। আমরা দেখেন নতুন একটা ওয়ার্ড ফাইল ওপেন করলাম। ওয়ার্ড ফাইল ওপেন করে ওখানে আমরা কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দিয়ে দিলাম, মানে এখানে আসি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর দেখেন এখানে আমাদের লেখাটা একদম সেম টাইপের মতন হয়ে গেছে। দেখেন এখানে যাই আমরা ফন্ট সাইজ ফন্ট স্টাইলে পরিবর্তন করতে পারি, নাহলে এখানে ক্লিয়ার ফরম্যাট দিয়ে দিলে একদম সেম টাইপ টু টাইপের মতন হয়ে যাবে। এখন দেখেন এখানে আমরা চাইলে যে কোনো একটা কিছু অ্যাড করতে পারবো, আবার চাইলে এখানে কাটতে পারবো, মানে সেম টাইপের মতন হয়ে গেছে, একদম সেম টাইপের মতন। যে কোনো কিছু আমরা চাইলে এখানে করতে পারবো এখানে। আশা করি তাহলে আমরা যে কোনো একটা ইমেজ থেকে একটা লেখাকে কোথাও যে কোনো জায়গা থেকে আমরা ছবি উঠে আনি, এখানে আনি গুগল ড্রাইভের মাধ্যমে আমরা এটা টাইপে রূপান্তর করতে পারবো। অত সময় আমরা দেখলাম কোনো একটা ইমেজ থেকে কোনো একটা লেখাকে কীভাবে টাইপে রূপান্তর করতে হয়, সেটা ইংলিশ ছিল। এখন আমরা বাংলা একটা লেখাকে কিভাবে টাইপে রূপান্তর করতে হয় আমরা সেটা দেখব। দেখুন এখানে আমার একটা লেখা আছে যেটা ইমেজ আকারে কোথাও একটা লেখা ছিল, আমি এটারে মোবাইলের মাধ্যমে ছবি উঠে এটা এখানে নিয়ে এসেছি কম্পিউটারে। এখন আমি দেখেন এই লেখাটাকে কিভাবে টাইপে রূপান্তর করে সেটা আপনাদেরকে দেখাবো।
এখানে দেখেন আগের মতোই আমি এখানে যাব, নিউতে যাব, এখান পর্যন্ত আমরা আশা করি আসতে পারবো। এখানে আমরা নিউতে ক্লিক করব, তারপর ফাইল আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করার পর আমাদের যেখানে লেখাটা আছে সেখানে আমরা চলে যাব। এই লেখাটা আমাদের এখানে দেখেন, এখানে আমরা ওপেনে ক্লিক করব। তারপরে এখানে ডাবল ক্লিক করলে হবে, আমরা এখানে ওপেনে ক্লিক করলে হবে। দেখেন এই লেখাটা এখানে আমাদের এখানে আপলোড হয়ে যাচ্ছে। এখানে আপলোড হয়ে যাওয়ার পর এখানে একটা সবুজ চিহ্ন দেখাবে, তাহলে তারপর আমরা বুঝতে পারবো যে এটা আপলোড হয়ে গেছে। যদি আমাদের এখানে যদি অনেকগুলো ফাইল থাকে, অনেকগুলো লেখা থাকে, তাহলে আমরা খুঁজে পাওয়া মানে হবে হয়েছে না না হয়েছে সেটা আমরা বুঝতে পারবো না। দেখেন এখানে এই লেখাটা আমাদের বাংলা ফাইলটা এখানে আপলোড হয়ে গেছে। এখন আমরা এখানে কী করবো, মাউসের রাইট বাটনে ক্লিক করবো, সেম আগের মতোই এখানে ওপেনে ক্লিক করব, তারপর গুগল ডক্সে ক্লিক করব। গুগল ডক্সে ক্লিক করার পর দেখেন এখানে আমাদের ওই লেখাটা টাইপ হয়ে যাচ্ছে। এখন দেখেন এই লেখাটা আগের মতো রয়ে গেছে আমাদের এখানে। এই দেখেন নিচে আমাদের ওই লেখাটা টাইপ হয়ে গেছে। এখন আমরা এখানে কি করব, এই লেখাটাকে এখান থেকে কপি করে ওই আগের মতো অন্য জায়গাতে নিয়ে যেতে পারবো। এখান থেকে এই লেখাটা আমরা এখান থেকে কপি করে নিয়ে যাব। দেখেন এখানে কন্ট্রোল মাউসের রাইট বাটনে ক্লিক করে কপি করতে পারি, কপি করে আবার এখানে কন্ট্রোল কিবোর্ডে কন্ট্রোল সি দিয়ে আমরা কপি করতে পারি। দেখেন এই লেখাটা এখানে আমরা নতুন একটা পেজে নিয়ে যাব। মনে করেন এখানে আমরা নতুন একটা পেজে নিতে পারি, নাহলে আগে যে লেখাটা ছিল ওটার নিচে আমরা এখানে দিতে পারি। দেখেন কন্ট্রোল বি দিয়ে এখানে পেস্ট করে দিলাম। দেখেন এখানে সেম টু সেম লেখাটা আগের মতন হয়ে গেছে। এখানে আমরা যে কোনো লেখা আবার এখানে চাইলে পরিবর্তন করতে পারবো। এই লেখার ভিতরে চাইলে আমি যে কোনো একটা লেখা লিখতে পারি। দেখেন এখানে মানে যে কোনো কিছু আপনি চাইলে কারেকশন করতে পারেন। তবে আপনাদের জন্য জানাই দিতেছি যে সেটা হচ্ছে যে এখানে আমরা ইউনিকোড দিয়ে লিখতে হবে। ইউনিকোড ফন্ট ছাড়া আমরা এখানে লিখতে পারবো না। Control alter victory B click করলে তারপর আমরা ইউনিকোড দিয়ে লিখতে পারবো। ইউনিকোড ছাড়া কিন্তু আপনি এখানে লিখতে পারবেন না। এখানে যারা ইউনিকোড দিয়ে টাইপ করতে পারেন না তারা আমাকে কমেন্টসে জানান, আমি তাদেরকে হেল্প করব। এখানে এই লেখাটা সবাই পড়তে চেষ্টা করবেন, আশা করি আপনাদের অনেক কিছু শিখতে পারবেন ওই লেখাটা থেকে। আশা করি এই কাজটা আমরা সবাই করতে পারবো। এখন আমরা দেখব কিভাবে একটা হাতের লেখাকে আপনি টাইপে রূপান্তর করতে পারেন। দেখেন একদম আগের মতোই সেম সব কিছু। আমরা এখানে কি করব, আবার এখানে চলে যাব, এখানে গিয়ে এখানে ক্লিক করব, গুগল ড্রাইভে ক্লিক করব। আবার ড্রাইভে ক্লিক করার পর আমরা এখানে আবার নিউতে ক্লিক করব। নিউতে ক্লিক করে দেখেন এখানে ফাইল আপলোড একটা অপশন আছে, ওইখানে ক্লিক করবো। আবার সেম আগের মতোই সব কিছু। যেখানে আমাদের লেখাটা রাখা আছে সেখানে আমরা চলে যাব, যেখানে রাখা আছে আমরা সেখানে চলে যাব। কারণ এই লেখাটা আমি চাইতেছি এটা আমাদের একটা ইংলিশ হাতের লেখা, এটাকে আমরা এখন টাইপে রূপান্তর করব। দেখেন এখানে সিলেক্ট করে আমরা আবার ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর এই লেখাটা এখানে আপলোড হয়ে যাচ্ছে। এখন দেখেন এই লেখাটা এখানে আপলোড হয়ে গেছে। এখন আমরা এই লেখাটার উপরে, যেটা হাতের লেখা, এই লেখাটার উপরে আমরা এখানে মাউসের রাইট বাটনে ক্লিক করব, তারপরে ওপেন উইথে ক্লিক করব। ওপেন উইথে ক্লিক করবো, এখানে দেখেন গুগল ডক্সে সেম আগের মতোই সব কিছু। এখানে লেখাটা টাইপ হয়ে যাচ্ছে আমাদের এখন যে হাতের লেখাটা ছিল। তবে আপনাদের অবগতির জন্য জানা রাখি যে এই লেখাটা যাতে একটু ক্লিয়ার হয়, একটু পরিষ্কারভাবে লেখা হয়, যাতে নইলে কিন্তু গুগল আলা এটা ভালোভাবে করতে পারবে না। আমরা আশা করি ভালোভাবে একটা লেখা লিখি তারপর ওই জিনিসটা করতে চাইবো। দেখেন এখানে এই লেখাটা কিন্তু এটা, এবং দেখেন আমাদের নিচে কিন্তু ওই লেখাটা টাইপ হয়ে গেছে সেম। আমরা এখন এই লেখাটারে কপি করে নিয়ে নিব। দেখেন মাউসের রাইট বাটনে ক্লিক করে কপি করতে পারি। কপি করে আমরা যেখানে লেখাটা নিতে চাই সেখানে নিয়ে যাবো, যেখানে ইচ্ছে সেখানে নিয়ে যেতে পারি। আমরা এখানে নতুন করে ফাইল ওপেন করতে পারি, নইলে আমরা যে কোনো জায়গাতে নিয়ে যেতে পারি। দেখেন এখানে কন্ট্রোল বি দিলাম, দেখেন লেখাটা এখানে আমাদের চলে এসেছে। এখন আমরা এখানে এটারে ক্লিক সিলেক্ট করে ক্লিয়ার ফরম্যাট দিয়ে দিলে দেখেন এখানে লেখাটা একদম সেম ওই লেখাটার মতন হয়ে গেছে, এবং কি টাইপ করা লেখার মতন হয়ে গেছে সেম। আমরা চাইলে এখানে কোনো কিছু লিখতে পারবো এবং কি এডিট করতে পারবো। দেখেন এখানে যে কোনো কিছু আমরা চাইলে করতে পারতেছি, এখানে এডিট করতে পারতেছি, ইয়া করতে পারতেছি, একদম সেম টাইপ করা একটা লেখার মতন হয়ে গেছে। আশা করি আমরা এই জিনিসটা করতে পারবো যে কিভাবে একটা হাতের লেখা থেকে আমরা কিভাবে হাতের লেখা থেকে আমরা টাইপে রূপান্তর করতে পারি। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটা বাংলা হাতের লেখাকে আপনি কিভাবে টাইপে রূপান্তর করতে পারেন। দেখেন এখানে আমরা সেম আগের মতোই নিউতে ক্লিক করব। নিউতে ক্লিক করার পর এখানে আমরা ফাইল আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করার পর আমাদের যেখানে যে ইমেজটা আছে আমরা ওইখানে ক্লিক করব। দেখেন এটা আমাদের কোনটা ইমেজটা, এখানে ক্লিক করে আমরা এখানে ওপেনে ক্লিক করবো। আবার দেখেন এখানে একটা ওপেন অপশন আছে, এখানে ওপেনে ক্লিক করলে এই জিনিসটা আমাদের এখানে আপলোড হয়ে যাচ্ছে সেম আগেরগুলোর মতোই। দেখেন এখানে আমাদের লেখাটা চলে এসেছে। এখন আমরা কি করবো, এখানে মাউসের রাইট বাটনে ক্লিক করব, ওপেন উইথে ক্লিক করবো, তারপর গুগল ডক্সে ক্লিক করবো, সেম আগের মতোই সব কিছু। দেখুন আমাদের এখানে এই লেখাটা এখন কিন্তু কপি হয়ে লেখা টাইপ হয়ে গেছে। দেখেন এখানে লেখাটা কিন্তু দেখেন এখানে লেখা যদি সোজা না হয়, দেখেন এখানে এই লেখা যদি সোজা না হয়, এখানে লেখাটা কিন্তু দারুণভাবে হয়ে গেছে আমাদের, কিন্তু একটা হাতের লেখা, বাংলা একটা হাতের লেখা আমাদের কিন্তু টাইপ হয়ে গেছে। তবে আমাদের লেখাটা খুব অনেক সুন্দরভাবে হইতে হবে, যদি লেখা সুন্দরভাবে টাইপ না হয় তাহলে কিন্তু আমাদের কাজটা হবে না। দেখুন এখানে লেখাগুলো কিন্তু খুব একটা ভালোভাবে দেখা যাচ্ছে না, কিন্তু তারপর আমরা এখানে যদি ভালোভাবে লিখতে পারি খুব পরিষ্কারভাবে সুন্দরভাবে, তাহলে দেখা যায় আমাদের লেখাটা একদম টাইপ হয়ে যাবে। যদি বাংলা হাতের লেখাটা খুব ভালোভাবে আমাদের ইয়েটা হয় না, যে এখানে টাইপ হয়ে যায় না, আমরা কি করব, এখানে যা হয় তার থেকে আমরা এখানে কারেকশন করে নিব। যেটুকু আমাদের এখানে ভুল দেখাবে তা আমরা এগুলো যেগুলো ভুল দেখাবে এগুলো আমরা এখানে কারেকশন করে নিব।
আশা করি আমি যেভাবে দেখাইছি আপনারা যদি ওভাবে চেষ্টা করেন তাহলে আপনারা অবশ্যই ওই কাজগুলো আমরা যে কোনো একটা লেখাকে আমরা টাইপে রূপান্তর করতে পারবো। আশা করি আমরা যদি অনেক লেখা লিখতে হয় তখন দেখা যায় আমরা এই পদ্ধতি ব্যবহার করে আমরা এখন ওই কাজটা আমাদের ব্যবহার করে দেখা যায় আমরা কাজ করতে, অনেকগুলো পেজ নিয়ে যদি আমরা কাজ করি তাহলে দেখা যায় আমরা এটা অ্যাপ্লাই করতে পারি। কিন্তু আপনি যদি কোথাও চাকরির ইন্টারভিউ কিংবা কোথাও যদি চাকরি করতেন যান তাহলে কিন্তু আপনাকে কিন্তু টাইপ কিন্তু জানতেই হবে অবশ্যই। তাছাড়াও আপনি যদি কম্পিউটারে যদি এই লেখাগুলো যদি আপনি যদি কারেকশান করতেন যান কিংবা ভুল হয় কোথাও যদি এটা ঠিক করতে চান তাহলে আপনাকে অবশ্যই কম্পিউটার মানে টাইপ সম্বন্ধে একটু বেসিক ধারণা থাকতে হবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন এবং পরবর্তী ভিডিও কোন বিষয়ের উপর দিলে আপনারা উপকৃত হবেন কমেন্টসে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।